আমগো দেশের মুলবিরা সিলাইয়া কয় মাজারে গাঁজা খোর যায়। আজ পর্যন্ত কোন মুলবি কইছে মসজিদের মধ্যে যে সুদ খোর, ঘুষখোর, চিটিং, বাটপার, লুচ্চা, বদমাইশ যায়, এদের বিরুদ্ধে কইছে? কয়? কেউ কয় না। এদের মূল টার্গেট হইল মাজার। মূলত মাজার থেকে সত্য জিনিস পায় মানুষ, সত্য জ্ঞানটা পায়। এই জন্য এদের মূল টার্গেট হইল যদি মাজারওয়ালাদেরকে বিনাশ করা যায়, মাজারওয়ালাদেরকে যদি দুনিয়ার থেকে বিলীন করে দেওয়া যায়, তাহলে তাদের শয়তানিগুলো তারা প্রতিষ্ঠিত করতে পারবে। কিন্তু না না, মাজারওয়ালাদেরকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং আল্লাহর, আল্লাহর কোরআনে বলছে। কিন্তু তাদেরকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর নাই, এই জন্য তারা জায়গায় জায়গায় লাঞ্ছিত হচ্ছে। এই জন্য আমার কথা হইল যে মাজারওয়ালারা এইদের কথাই থাকবে যে গাঁজা খায়, গাঁজাখোর, কিন্তু এরা আজ পর্যন্ত কোনো মসজিদে মিম্বরে যে বলৎকারীর বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে যে ঘুষখোর থাকে, মসজিদের মধ্যে ঘুষখোর আসে, এরপরে সুদখোর আসে, এরপরে হত্যাকারী আসে, লুচ্চা আসে, বদমাইশ আসে, এরকম। তবে হ্যাঁ, বরং চেষ্টা মাজারওয়ালাদের কাছে আসি, সুদখোর, সিটিং, বাটপার, লুচ্চা, বদমাইশ, ঘুষখোর ভালো হয়েছে, কিন্তু ওদের কাছে যাইয়া ভালো হইছে, ডাকাইত অলি হইছে কোরআনে প্রমাণ, বেশ্যা মহিলা আম্বিয়া হইছে কোরআনে প্রমাণ, অলির কাছে যাই, এই এদের কাছে যাইয়া হয় নাই। তাই এই পথে সত্য, এই পথ হইল আল্লাহর পথ, নিঃসন্দেহে নিঃসন্দেহে।